আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম 2023 সালের একটি নতুন ক্যালেন্ডার ডিজাইনের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে 2023 সালের এই ক্যালেন্ডার ডিজাইনটির ফ্রি PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনি আপনার জন্য এ ধরনের একটি সুন্দর ক্যালেন্ডার ডিজাইন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ডিজাইনটির ফ্রি PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন মধ্যে অ্যাড করে কীভাবে কাস্টমাইজ করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে উপরে কোনায় 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন, তারপরে উপরে .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে 2023 সালের ক্যালেন্ডার ডিজাইন PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন, তারপরে স্যাম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে ক্যালেন্ডার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনারা চাইলে ক্যালেন্ডার ডিজাইনটিকে পরিপূর্ণ কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো উপরের এই গ্যালারিটা কীভাবে পরিবর্তন করব, অর্থাৎ উপরের ছবিটা, ফুলের ছবিটা পরিবর্তনের জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এই লেয়ারটার উপরে ক্লিক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন লোগোটার উপরে ক্লিক করবেন, তারপর হালকা ডানে স্ক্রল ডাউন করবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনাদের কাঙ্ক্ষিত ছবিটা সিলেক্ট করে নেবেন।
তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন এখান থেকে এটা অন করে দিলে ছবিটা অল ইয়ে হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনারা চাইলে নিচ থেকে এখান থেকে আপনাদের নাম, নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস, ফেসবুক এগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা লেয়ার, চারটা লেয়ার দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার নাম, তারপরে এখানে ফেসবুক অ্যাকাউন্ট, তারপরে এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস, তারপরে এখান থেকে আপনার নাম্বার। এগুলো আপনি চাইলে কলম আইকনে ক্লিক করে আবার কলম আইকনে ক্লিক করে এখান থেকে আপনি আপনার নাম্বারটা পরিবর্তন করতে পারেন। তারপর আবার এখান থেকে ওকেতে ক্লিক করে আপনার নাম্বারটা পরিবর্তন হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যালেন্ডার ডিজাইনটি পরিপূর্ণ হয়ে গেছে। ক্যালেন্ডার ডিজাইনটিকে এখন সেভ করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার ক্যালেন্ডার ডিজাইনটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের ক্যালেন্ডার ডিজাইনটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই ক্যালেন্ডার ডিজাইনটিকে আপনি প্রিন্ট আউট করে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি ক্যালেন্ডার ডিজাইনটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন্ট হয়ে প্রশ্ন করতে পারবেন। আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।